সকলকে আমার প্রণাম ও ভালোবাসা। Astro Education Pradyut এই চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম। আমি প্রদ্যুৎ শাস্ত্রী চলে এসেছি আমার আজকের দিনের আরেকটি গুরুত্বপূর্ণ নতুন তথ্য সহ নতুন আরেকটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এই চ্যানেলটির মাধ্যমে সঠিক জ্যোতিষ তথ্য পরিবেশন করা হয় এবং এই চ্যানেলটির আপনাদের কাছে সেই তথ্যগুলি পৌঁছে দেয় যে তথ্যগুলি আপনারা সহজে পাবেন না, সেই তথ্যগুলি আপনাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করে। তা আজকে যে তথ্যটি আলোচনা করবো এই তথ্যটিও খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য। তথ্যটি আপনারা খুব ভালো করে যদি জানেন তাহলে আপনাদের পারিবারিক জীবনে, আপনাদের নিজের জীবনে এবং আপনার আত্মীয় স্বজন পরিজন যে যেখানে আছে সকলের ক্ষেত্রেই কিন্তু এই তথ্যটি খুব খুব বেশি কার্যকারী হবে বলে আমি আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। তো আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা প্রত্যেকের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আপনার গুরু প্রিয়জনের কাছে পাঠাতে অবশ্যই অবশ্যই ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করুন। শুরু করছি আমার আজকের দিনের নতুন ভিডিওটি। আজকে যে তথ্যটি আলোচনা করব সেই তথ্যটি হচ্ছে আপনি কিভাবে আপনি নিজের হাত দেখে আপনার বাস্তু বিষয়টি আপনি জানতে পারবেন যে আপনার বাস্তু দোষ রয়েছে। তার জন্য কোনো জ্যোতিষীকে কারোর বাড়ি যাবার দরকার নেই, কারোর বাড়ি থেকে মাটি নিয়ে আসার দরকার নেই, কারোর বাড়ি থেকে কোনো দ্রব্য নিয়ে আসার দরকার নেই। আপনি ঘরে বসেই সেই ব্যক্তির হাত দেখে বা নিজেই নিজের হাত দেখে আপনি বুঝে যাবেন যে আপনার বাস্তুতে কোন জায়গায় কি সমস্যা রয়েছে, সেটা কিন্তু আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন। তা সেই তথ্যটি আমি আজকে আপনাদের সামনে দেবার চেষ্টা করছি। আশা করি তথ্যটি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ হবে। দেখুন, প্রথমেই বলবো যে আমাদের যে কোণগুলি রয়েছে, আমাদের যে দিকগুলি রয়েছে সেইগুলো আপনারা ভালো করে চিনুন। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এই চারটি কোণের পরে যে কোণগুলি রয়েছে সেগুলো হচ্ছে ঈশান কোণ, যেটা আমাদের উত্তর এবং পূর্ব দিকের কোণ মিলে হয়। দক্ষিণ পূর্ব কোণ মিলে কিন্তু অগ্নিকোণ এবং দক্ষিণ পশ্চিম কোণ মিলে হয় নৈঋত কোণ এবং উত্তর পশ্চিম কোণ মিলে হয় বায়ুকোণ এবং মধ্যেখানের মিডিল অফ the point যাকে আমরা বলি সেই জায়গাটায় কিন্তু ব্রহ্মস্থান। এই ব্রহ্মস্থানের অধিপতি কিন্তু কেতু, আমাদের ঈশান কোণের অধিপতি বৃহস্পতি, উত্তরের অধিপতি বুধ, পূর্ব দিকের অধিপতি হচ্ছে রবি এবং দক্ষিণ দিকের অধিপতি কিন্তু মঙ্গল। এরকম প্রতিটা জায়গার কিন্তু আলাদা আলাদা অধিপতি গ্রহ থাকে। যদি দেখেন যে কোনো ব্যক্তির হাতে এই যে এই জায়গাটা ভালো করে খেয়াল করুন, এই যে এই জায়গাটা, কোনো ব্যক্তির হাতে এই জায়গাটায় কোনো ডিস্টার্ব রয়েছে, কোনো তিল রয়েছে, কোনো দাগ রয়েছে, কোনো জাল রয়েছে, কোনো রকম কাটাছেঁড়া রয়েছে এই জায়গাটায়, এটা হচ্ছে বৃহস্পতির জায়গা, তাহলে আপনি নিশ্চিত থাকুন যে ওই ব্যক্তির বাস্তুতে ঈশান কোণের সমস্যা রয়েছে, ওনার ঠাকুর ঘর নিয়ে কোনো প্রবলেম রয়েছে, সঠিক জায়গায় সেটি নেই। আমার এই তথ্যটি আপনারা মিলিয়ে নেবেন, আপনি নিজের হাত দেখে আপনার বাস্তু বিচার করতে পারবেন। এবং যদি আপনার আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যাদের এই তথ্যটি মিলছে অবশ্যই এটি লাইক করবেন প্লিজ। এরপরে কি দেখবেন, যদি আপনার মিডল অফ the point, এই যে হাতের এই জায়গাটা ভালো করে খেয়াল করুন, হাতের এই জায়গাটা মিডল অফ the point, অর্থাৎ মিডল অফ the palm যাকে আমরা বলি, সেই জায়গায় যদি আপনার ডিস্টার্ব থাকে, কোনো তিল থাকে, কাটা থাকে, কালো দাগ থাকে, ছেঁড়া থাকে, অযাচিতভাবে জাল চিহ্ন থাকে, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনার বাড়ির ব্রহ্মস্থল কিন্তু ডিস্টার্ব রয়েছে এবং আপনার কেতু ডিস্টার্ব রয়েছে, যার জন্য কিন্তু আপনার বাড়িতে বাস্তু সমস্যা উত্তর উত্তর কিন্তু আপনার ক্ষয় ক্ষতি, অর্থ না দাঁড়ানো সহ নানান রকম সমস্যা, রোগ ব্যাধি সহ আপনি একেবারে পাজেলড হয়ে যাচ্ছেন, এরকম সমস্যা কিন্তু আপনার থাকবে। যদি দেখেন যে হাতের এই স্থান, কেড়ে আঙুলের ঠিক নিচের যে জায়গাটা, এই স্থানটায় যদি আপনার শুভ না হয়, এই স্থানটা যদি নিচু হয়, এই স্থানটা যদি ফ্ল্যাট হয়ে যায়, এই স্থানে যদি তিল, কাটা, ছেঁড়া, কালো ইত্যাদি যদি দাগ থাকে, তাহলে আপনার বাস্তুতে আপনার বাস্তুতে সমস্যা রয়েছে। সেটা কোন দিকে থাকবে? আপনার বাস্তুর সেই সমস্যা কিন্তু উত্তর দিকে থাকবে। আপনার বাস্তুর সেই সমস্যা কিন্তু উত্তর দিকে থাকবে। যদি দেখেন যে আপনার এই স্থান মঙ্গল এবং এই স্থান, এই দুই স্থান, বিশেষ করে এই স্থানটিতে যদি আপনার অশুভ কোনো চিহ্ন থাকে, যদি বসা থাকে হাতের, যদি কালো দাগ থাকে, যদি এই স্থানে কোনো ধাব্বা বা এই স্থানে কোনো স্পট বা বৃহৎ আকারে জাল চিহ্ন বা যেটাকে আমরা হাতের যে অশুভ লক্ষণগুলো বলি, সেইগুলো যদি আপনার এই স্থানে থেকে থাকে, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনার বাস্তুর দক্ষিণ দিক কিন্তু ডিস্টার্ব রয়েছে। খুব ইন্টারেস্টিং এই তথ্যগুলো, এবং এই তথ্যগুলো আপনি আপনার হাতের সঙ্গে এবং বাস্তুর সঙ্গে মিলিয়ে দেখবেন, আপনার গ্রহগত জন্মছকের সঙ্গে মিলিয়ে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট মিলতে বাধ্য। যদি না মেলে তাহলে আপনাকে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই মিলবে। এই তথ্যগুলি খুব গোপন তথ্য, এইগুলি আপনাদের সামনে আমি এই জন্যই আপনাদেরকে সামনে উদ্ঘাটন করছি যাতে আপনাদের বাস্তু সমস্যা, নিজের জীবনের সমস্যা এবং আপনার হাতের সমস্যা, আপনার কোষ্ঠীর সমস্যা একসাথে আপনি বুঝতে পারেন, যাতে এর জন্য আপনাকে কেউ ঠকাতে না পারে, আপনাকে কেউ অযথা চিট করতে না পারে। আপনার সাধারণ ধারণা থাকলে সেই জিনিস সম্বন্ধে কিন্তু আপনি নিজেই আপনি চিট হচ্ছেন কিনা আপনি বুঝতে পারবেন।
বাজারে এখন প্রচুর জ্যোতিষশাস্ত্র রয়েছে, জ্যোতি শাস্ত্র বলবো না, জ্যোতিষী রয়েছে যারা কিন্তু মানুষকে বোকা বানাচ্ছে এবং যার জন্য কিন্তু এই শাস্ত্রটার বদনাম হচ্ছে এবং জ্যোতিষীদের বদনাম হচ্ছে। সেই জায়গাটাই আপনারা বদনাম করার আগে এই তথ্যগুলি আপনারা জেনে একটুখানি নিজে সচেতন হন, দেখুন আপনাকে কেউ কিন্তু আপনাকে ঠকাতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি যারা দেখছেন সকলের কাছে আমার একটি অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এই ধরনের তথ্য যাতে আমি আবারও খুঁজে খুঁজে আপনাদের জন্য পরিবেশন করতে পারি তার জন্য আমাকে উৎসাহিত করে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করবেন। এবারে যদি দেখেন যে আপনার হাতের রবিস্থান, রবিস্থান কোনটা? এই যে এই যে এই জায়গাটা ভালো করে দেখে নেন, এই যে এই জায়গাটা, এই রবিস্থান যদি আপনার ডিস্টার্ব থাকে, রবিস্থান যদি বসা হয়, রবিস্থানে যদি ক্রস থাকে, রবিস্থানে যদি অযথা অনেক জাল চিহ্ন থাকে, তাহলে ধরে নিতে হবে যে আপনার বাস্তুর পূর্ব দিক টোটালি ডিস্টার্ব রয়েছে। পূর্ব দিকটা পরিষ্কার রাখুন, কোনো অপরিষ্কার কোনো জিনিস, কোনো নোংরা আবর্জনা ময়লা পূর্ব দিকে রাখবেন না, তাহলে কিন্তু আপনার নেগেটিভিটি আসবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ ওই স্থানটা কিন্তু রবি স্থান, ওই দিক দিয়ে কিন্তু যত বেশি রে সূর্যের আলো আপনার বাস্তুতে প্রবেশ করবে, আপনার ফ্যামিলি, আপনার পরিবার, আপনার আর্থিক সহ আপনার জীবনের সমস্যা কিন্তু ততটাই বেশি মুক্ত হবে এবং তত বেশি আপনি ভালো থাকবেন। সেজন্য এই হাতে যদি কারো রবি ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু জানতে হবে বাস্তুতে তার পূর্ব দিকের অবশ্যই অবশ্যই কিন্তু সমস্যা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। এই সমস্যাগুলির আপনারা অবশ্যই প্রতিকার করিয়ে নেবেন। সেজন্য অবশ্যই আপনারা সঠিক জ্যোতিষীর পরামর্শ নেবেন এবং যদি মনে হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেবার বা আপনার সমস্যার সমাধান করবার অবশ্যই চেষ্টা করব। এবং যদি মনে হয় যে আমাকে ফোনে কন্ট্যাক্ট করবেন, তবুও কিন্তু আমার এই নাম্বারে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট কিন্তু করতে পারেন। যদি দেখেন যে আপনার হাতের শনি ডিস্টার্ব, শনি শনি কোন স্থানটা? শনি হচ্ছে যে মিডল মিডল ফিঙ্গার, এর নিচের যে জায়গাটা, এই জায়গাটা যদি দেখেন বসা রয়েছে, এই জায়গাটা যদি দেখেন আপনার তিল, এই জায়গাতে যদি কোনো কাটা চিহ্ন, এই জায়গাতে যদি কোনো ক্রস, এই জায়গাতে কোনো হাতের যে অশুভ লক্ষণগুলো হাত দেখা রয়েছে, যে সম্বন্ধে আমি আগেও আলোচনা করেছি আমার আগের ভিডিওতে, সেগুলো দেখে নেবেন। যদি এই চিহ্নগুলো থাকে তাহলে আপনার বাস্তুর কোথায় সমস্যা থাকবে বলুন? তাহলে কিন্তু আপনার বাস্তুর সমস্যা কিন্তু থাকছে পশ্চিম দিকে, কারণ পশ্চিম দিকের অধিপতি হচ্ছে বাবা গ্রহরাজ এবং তিনি হচ্ছেন বাবা গ্রহরাজ শনি। সেই জন্য ওই পশ্চিম দিকটাকে কিন্তু যদি আপনাকে প্রতিকার করতে হয় তাহলে কিন্তু শনির প্রতিকার করতে হবে, শনিকে সন্তুষ্ট করতে হবে, তাহলে আপনার বাস্তু কিন্তু যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো কিন্তু নিশ্চিত দূরীভূত হবে। বুঝতেই পারছেন যে আপনার বাড়িতে না গিয়ে, আপনার বাড়ি থেকে কোনো দ্রব্য না নিয়ে, আপনার ঘরে কোনো জল না বাঁধিয়ে, যে যেগুলো জ্যোতিষীরা বলে থাকেন এইভাবে দেখুন, সেরকম কোনো রকম কোনো কিছুর মধ্যে না গিয়ে শুধুমাত্র আপনার হাতের পাম দেখে কিন্তু বলে দেওয়া যায় যে আপনার বাড়ির বাস্তুদোষ কোথায় রয়েছে, আপনার বাড়িতে কোন দিক থেকে সমস্যা হচ্ছে, আপনার বাড়িতে কি সমস্যা রয়েছে, সেটা কিন্তু আমরা এখান থেকে বলে দিতে পারি আপনার হাত দেখে। সেজন্য অবশ্যই এই তথ্যগুলি পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। বন্ধুরা, ভিডিওটিকে আর লম্বা করছি না, এই ধরনের তথ্য নিয়ে আমি আবারও আপনাদের সামনে ফিরে আসব। আজকের মতো আমি এখানেই ইতি টানছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে লাইক করুন, শেয়ার করুন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রণাম।